নমস্কার, জয় জগন্নাথ। প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আপনারা, 7ই জুলাই বগুড়ায় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার দিন হাজার হাজার ভক্তবৃন্দ সমাগম এবং রথ টানতে গিয়ে রথটি 11,000 লাইনের মধ্যে বেজে শক খেয়ে শত শত ভক্তবৃন্দ নিহত এবং আহত হয়েছেন। তো অনেক দুঃখজনক ঘটনা। আমাদের সনাতন ধর্মাবলম্বীদের ওই দিনটাই অনেক শুভ দিন, ওই দিনে একটা দুর্ঘটনা ঘটে গেল। তা আমি ভগবানের কাছে এই প্রার্থনাই করি, হে প্রভু জগন্নাথ, আপনি আপনার নিহত ভক্তবৃন্দদের স্বর্গবাসী করেন এবং আহত ভক্তবৃন্দদেরকে সুস্থ করে তোলেন। জয় জগন্নাথ। দেখেন সবাই আপনারা, দেখেন সবাই আপনারা।